শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। আসুন বৃষ্টি নিয়ে একটু কথা বলি। অনবরত বৃষ্টি, সকাল, সন্ধ্যা, মধ্যরাত ঝরছে তো ঝরছে। এতে করে কি হচ্ছে জানেন? একটু আগে কিছুটা শারীরিক চর্চা করে আসলাম। অন্যদিন যে হারে ঘামতে থাকি, আজ অতটা ঘামিনি, বেশ আরাম বোধ হয়েছে। বাইরের তাপমাত্রা অনেকটাই কম অনুভূত হচ্ছে। কিন্তু পৃথিবী অনেক বড়, অনেক ধরনের জীব, অনেক ধরনের মানুষ বসবাস করে। আমি তো শুধু আমাকে নিয়ে ভাবলে হবে না। এই যে অনবরত বৃষ্টি, এতে অনেক ধরনের জলাবদ্ধতা তৈরি হচ্ছে। যারা প্রতিদিন জীবিকা নির্বাহ করে, প্রতিদিনের চাহিদা পূরণ করে, আর একটু ভেঙে বলতে গেলে যারা দিন আনে দিন খায়, এইসব ব্যক্তিবর্গের ক্ষেত্রে বেশ দুরূহ হচ্ছে। যাদের বাইরে বেরোনোটা অতটা জরুরি না, তারা কিন্তু বেরোচ্ছেন না এই বৈরী আবহাওয়াতে। এর ফলে কি হচ্ছে, যারা প্রতিদিন আয় করে প্রতিদিন খরচ করতে হয়, এই মানুষগুলোর আয় এবং আয়ের উপায় দুটোই অনেক হ্রাস পেয়েছে। এরপর আসি যাদের ঘরে বৃষ্টি যখন বেশি হয় তখন জল চলে আসে, অনেকের চুলাতে পানিও চলে আসে, তাদের গ্যাসে হয়তো রান্না করার সামর্থ্য হয়ে ওঠে না। এই লোকগুলোর কথা ভাবুন, হয়তো কষ্ট করে একটু চাল জোগাড় করতেছে, কিন্তু বাচ্চাদের মুখে দুটো ভাত রান্না করে দিতে পারতেছে না। অনেক হয়তো শোবার ঘরেই পানি পড়তেছে। মধ্যরাতে ঝুমঝুম বৃষ্টিতে যখন আপনি আরামে কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছেন, ওই লোকগুলো হয়তো ছোট ছোট বালতি, বল এগুলো নিয়ে বৃষ্টির পানি রোধ করছে, তাদের বিছানা যাতে ভিজে না যায়।
তো পরিশেষে বলতে চাই, সৃষ্টিকর্তার কাছে বৃষ্টি রোদ দুটোরই দরকার আছে, কিন্তু সেটা যেন পরিমাণ পরিমিত পরিমাণে হয়, যাতে করে সমাজের সকল মানুষেরই কষ্ট কিছুটা লাঘব হয়। এই অনবরত বৃষ্টি কমে আসুক, সকলের দুর্ভোগ কমে যাক। আর আমি বা আমাদের চারপাশে যারা আছে, আমাদের যার যার জায়গা থেকে যতটুকু সহযোগিতা করা যায় আমরা ততটুকু করার চেষ্টা করব। এতে করে হয়তো ওই মানুষদের একটু উপকার হবে। যেমন স্বাভাবিক সময় যদি একটা রিক্সা ভাড়া বিশ টাকা হয়, বৃষ্টিতে ভিজে জ্বরের কথা মাথায় রেখে ঝুঁকিতে যে লোকটা রিক্সা চালাচ্ছে, আপনাকে গন্তব্যে পৌঁছে দিচ্ছে এই বৈরী আবহাওয়াতেও, সম্ভব হলে দশটা টাকা বাড়িয়ে দিন। যদি কোনো কারণে এই লোকটার জ্বর আসে, দুইটা দিন রিক্সা না চালায়, যারা দশ টাকা করে বাড়িয়ে দিবেন, এদের কারণে হয়তো লোকটা জ্বরের আক্রান্ত এই দিনে বসে থাকা সময়ে কিছুটা ব্যাকআপ দিতে পারে। পরিশেষে সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ।